আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুমন কবিরাজ আপনাদের দেখাবো বদনা হাজিরা এবং হাত চালানোর বাটি। হাত চালানোর একটি বাটি, এর ভিতরে দোয়া লেখা রয়েছে। হাত চালানোর বাটিতে কী কী লাগবে এগুলো সম্পূর্ণ আমি রেডি করে দেবো। যারা হাত চালানোর বাটি কাঁসার বা পিতলের যারা এগুলো নিতে চান সম্পূর্ণ রেডি করা এবং পড়া এগুলো করে দেব। যারা নিতে চান সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। বদনা হাজিরা আমি আগে দেখিয়েছি আপনাদেরকে। বদনা হাজিরার ভিতরে যা যা দেওয়া দরকার এখানে সব লেখা এবং এগুলো পড়া বদনা, কাঁসার কাঁসার বদনাগুলো যারা যে মসজিদ মাদ্রাসা যারা হেফজোখানা যারা শিক্ষক রয়েছেন তারা অনেক সময় হাজিরা যারা যদি শিখতে চান তাহলে শিখিয়ে দেবো। এটা যারা নেবেন তাদেরকে এই বদনা হাজিরা শিখিয়ে দেবো। এগুলো মাদ্রাসার যারা শিক্ষক রয়েছেন তারা নিতে পারেন, তারা এগুলো খুবই কাজ কাজগুলো করতে পারবেন। মাদ্রাসার শিক্ষক যারা রয়েছেন তারা এই কাজগুলো বেশি করতে পারবেন, কারণ তাদের কাছে অনেক জিন বিভিন্ন ছাত্রদেরকে ধরে এগুলো ছাড়ানোর জন্য বিভিন্ন সমস্যা দেখার জন্য মাদ্রাসার শিক্ষকদের কাছে অনেকেই আসে ঝাড়ফুঁক করার জন্য। তারা এই বিষয় দিয়ে আপনারা সম্পূর্ণ জানতে পারবেন। এলো বদনা মোটামুটি মিডিয়াম বড় আছে, একটি ওয়েট আছে, ভালো ওয়েট আছে। যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। যে নাম্বারটি দেওয়া রয়েছে নাম্বারটা হলো zero one nine six eight double one double seven nine five, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, যে কোনো মালামাল নিতে পারবেন ইনশাল্লাহ, যে কোনো মালামাল আপনারা নিতে পারবেন। এর সাথে থাকবে আপনার চেরাগ থাকবে, যেগুলো প্রদীপ আপনার নকশা পরানোর জন্য এগুলো প্রয়োজন হয়। এটা মাটিটা দিয়েও করতে পারবেন, এটা দিয়েও করতে পারবেন। তো এটা মজবুত, মাটিটা ভেঙে যায়, এটা ভাঙবে না, এটা পিতলের একদম মজবুত, এগুলো নিতে পারবেন। যারা এই ধরনের মালামালগুলো নিতে চান, হাত চালানোর বাটি, এবং ওই বাটি দিয়ে অনেক কিছু করতে পারবেন। পেটের ভিতরে থাকা অনেক আপনার চালানকৃত যা কিছু আছে এগুলো এই বাটির মাধ্যমে উঠাইতে পারবেন। এটা দিয়ে হাজিরা দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।